কোনো একজনকে আব্বাস সিদ্দিকী ভাইজান বলল জাহান্নামের কুকুর। না, জাহান্নামের কুকুর কাউকে বলা যাবে না, জাহান্নামের কুকুর কাউকে বলা যাবে না। এ শয়তান, মাদ্রাসায় পড়েছিস? মাদ্রাসায় পড়েছিস? হাদিস পড়েছিস? তফসির পড়েছিস? কোরআন শরীফ পড়েছিস? কোরআন হাদিসের জ্ঞান নেই তোর ভিতরে। আজহারি বলে বাংলাদেশের একটা বক্তা, বিরাট ভাইরাল, সে বলছে জাহান্নামের কুকুর বলা যাবে না। ওর এত বড় সাহস ক্ষমতাকে দেয় যে নবী পাকের হাদিস শরীফের উপরে কলম চালানো। অত যদি আজহারির দম থাকে, আজহারিকে বলবো ডেট করো, বসো বাংলার জমিনে, যেখানে বসতে চাও সেখানে আজহারির সঙ্গে আমি বসতে রাজি আছি। মুখ সামলে কথা বলবেন আপনারা সোশ্যাল মিডিয়াতে, কারণ এই বাংলায়, এ ভারতে কথা বলতে গেলে ট্যাক্স লাগে না। যদি এ ভারতে আইন থাকতো যে উলফাল কথা বললে, বেফাঁস কথাবার্তা বললে জিভ কেটে নেওয়া হবে, তাহলে মানুষ এই ক্যামেরার সামনে কথা বলতে গেলে হাজারবার ভাবতো। গুগলে গিয়ে আপনি সার্চ করুন যে জাহান্নামের কুকুর বলা যাবে কি যাবে না, আপনি উত্তর পেয়ে যাবেন। এই গুগলে গিয়ে সার্চ করুন যে জাহান্নামের কুকুর আব্বাস সিদ্দিকী বলল, দলিল কি আছে, উত্তর পেয়ে যাবেন। বড় বড় ফোন নিয়ে আপনারা ঘুরছেন বেড়াচ্ছেন, আর এই মানে আপনারা ফোন দেখেই তো ফতোয়াবাজি শুরু করেন। তো ফোন দেখে যারা ফতোয়াবাজি শুরু করেন, একবারও ফোনে গুগলে দেখেননি যে জাহান্নামের কুকুর বলা যাবে কি যাবে না? তা দেখুন, আপনারা যেটা বলছেন যে সোশ্যাল মিডিয়াতে প্রচুরভাবে ভাইরাল হচ্ছে, ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কোনো একজন ব্যক্তিকে জাহান্নামের কুকুর বলল, যে অনেকে সোশ্যাল মিডিয়াতে বক্তব্য দিচ্ছে, ফতোয়া দিচ্ছে যে জাহান্নামের কুকুর কাউকে বলা যাবে না। আমি এতটুকু বলবো, যারা এই জাহান্নামের কুকুর কথাটা নিয়ে যারা ফতোয়াবাজি করছে, গলাবাজারি করছে, আসলে তারা আমার মনে হয় মাদ্রাসার দরজা দেখিনি। কারণ জাহান্নামের কুকুর আজকে হয়তো আপনি নূতনভাবে শুনলেন যে আব্বাস সিদ্দিকী ভাইজান বলল যে কোনো একজন ব্যক্তিকে জাহান্নামের কুকুর। স্বয়ং আমার রসুলুল্লাহ নিজে বলছে জাহান্নামের কুকুর। আর কাদেরকে বলছে, কোন ব্যক্তিদেরকে বলছে জাহান্নামের কুকুর, আগে এটা জানতে হবে। দেখুন, আমি তো এখানে কেতাব নিয়ে আসিনি, তো আমি কিছু প্রুফ ফোনে নোট করে নিয়ে এসেছি, সেটা আপনাদেরকে একটু আগে দেখাই আমি। জাহান্নামের কুকুর বলা যাবে কি বলা যাবে না, আগে এই বিষয়টা আপনাদেরকে দেখাই। যারা আমার ভিডিওটা দেখছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারাও এই পুরো ভিডিওটা শুনবেন, কাট করে শুনবেন না, তাহলে আমার বক্তব্যটা বুঝতে পারবেন না আমি কি বলতে চাইছি। এবং যারা ফতোয়াবাজি করছে তানারা ঠিক বলছে, আর আজকে যদি আমি যে বক্তব্যটা আপনাদের কাছে দিচ্ছি, আমি যে মানে বার্তা মানে কথাটা বলছি, যে প্রমাণগুলো দেখাচ্ছি, যারা গলাবাজারি করছে, বড় বড় বক্তব্য দিচ্ছে, তারা সোশ্যাল মিডিয়াতে ওয়ান ক্যামেরাতে এসে বলুক যে হাবিবুল্লাহ যে তথ্যগুলো দিল এগুলো। হযরত আবু ওয়াফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর বলছেন যে আমি রসুলুল্লাহর মুখে শুনেছি, আল খাওয়ারিজু কিলাবুন্নার, খারিজিরা হচ্ছে জাহান্নামের কুকুর। শুধু এটা নয় যে খারিজিরা জাহান্নামের কুকুর, এই হাদিস রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এবং আল্লাহ নবী সাহাবা হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্ক একটা মসজিদে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যখন যাচ্ছিলেন, সেই সময় হযরত আবু উমামা দেখছে কিছু মানুষের গর্দা মাথা ঝোলানো আছে। হযরত আবু উমামা হুজুর বলছেন যে এরা হলো জাহান্নামের কুকুর, আর এদেরকে যারা এই গর্দান আলাদা করে দিয়েছে তারা হলো আল্লাহ পাকের জান্নাতি বান্দা। তাহলে সেই দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন জাহান্নামের কুকুর, আর আজকে Abbas Siddiqui বলল জাহান্নামের কুকুর। আর যারা এই ফতোয়াকে কাটছে আদেও কি তারা মাদ্রাসায় পড়েছে? আমার মনে হয় তারাও জাহান্নামের কুকুর। আর জাহান্নামের কুকুর কাদেরকে বলা যাবে? জাহান্নামের কুকুর ওই শ্রেণীর মানুষদের বলা হয় যারা মজলুমের উপরে জুলুম করে, যারা অসহায় মানুষের উপরে জুলুম করে, অসহায় মানুষের খাবারকে কেড়ে নেয়, কুকুরের মতো আচরণ যারা করে, তারাই হলো জাহান্নামের কুকুর। আজকের দিনে মানুষ, আজকে আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় আজহারি বলে বাংলাদেশের একটা বক্তা বিরাট ভাইরাল, সে বলছে জাহান্নামের কুকুর বলা যাবে না। ওর এত বড় সাহস ক্ষমতা কে দেয় যে নবী পাকের হাদিস শরীফের উপরে কলম চালানো, এত বড় পাওয়ার ওকে কে দেয়? অত যদি আজহারির দম থাকে, আজহারিকে বলবো ডেট করো, বসো, বাংলার জমিনে যেখানে বসতে চাও সেখানে আজহারির সঙ্গে আমি বসতে রাজি আছি। আজকে কিছু আমক ছেলে বাচ্চা বোঝে না ইসলাম সম্বন্ধে, হাদিস সম্বন্ধে, কোরআন সম্বন্ধে, তারা কিছু বক্তার ভিডিও কাটিং করে ছাড়ছে যে না, কাউকে জাহান্নামের কুকুর বলা যাবে না, কাউকে জাহান্নামের কুকুর বলা যায় না। ওয়ান ক্যামেরায় ওপেন চ্যালেঞ্জ করছি মিজানুর রহমান আজহারিকে, ওপেন চ্যালেঞ্জ করছি, যেদিন যে সময় যেই মুহূর্তে আজহারি বসতে চায় আমি বসতে রাজি আছি। জাহান্নামের কুকুর বলা যাবে কি বলা যাবে না এই বিষয় যেদিন মনে হবে যে আমার সঙ্গে বসবে, আমি সেই দিন সেই মুহূর্তে বসতে রাজি আছি। আমি যদি হালালি সন্তান হয়ে থাকি আর কোরআন শরীফের আয়াত, নবী পাকের হাদিস যদি সত্য হয়ে থাকে, আমি আজহারিকেও জাহান্নামের কুকুর প্রমাণ করে দেব।
আর কিছু বক্তব্য ভাইরাল করছে মানুষ যে না, যাকে তাকে কাফের বলা যাবে না, কাফের ফতোয়া দেওয়া যাবে না, কাফের ফতোয়া দেওয়া যাবে না। জানে কাফের ফতোয়া দেওয়া যাবে কি যাবে না? জানে কাফের ফতোয়া দেওয়া যাবে কি যাবে না? কোথায় উকিল, একজন উকিলের কাজ করে, একজন মাস্টারি কাজ করে, তারা ফতোয়া দিচ্ছে কুকুর বলা যাবে না, জাহান্নামি কাফের বলা যাবে না। জানেন কাফের বলা যাবে কি বলা যাবে না? দলিল দিচ্ছি আমি আপনাদের আমি দলিল দিচ্ছি। আমি তো এখানে কেতাবগুলো আনতে পারলাম না, যেহেতু আপনারা আমাকে ফোন করে যে একটা এই বিষয়ে আপনার কাছ থেকে কিছু মতামত নিতে চাই। দেখুন, জাহান্নামি যাদেরকে কাফের বলা, কাদেরকে কাফের বলা যাবে, কাফের কারা আর কাদেরকে কাফের ফতোয়া দেওয়া যাবে? কুফরুল ইনাদ, জেনে বুঝে সত্যকে অস্বীকার করা। কুফরুল ইনকার, আল্লাহ বা তার আয়াতকে অস্বীকার করা। কুফরুল জুহুদ, সত্যকে জেনেও তা প্রত্যাখ্যান করা বা গ্রহণ না করা। কুফরুল নিফাক, মুখে ইমানদার স্বীকার করা আর অন্তরে বিশ্বাস না করে, যা এক প্রকার মুনাফিকি। কুফরুল নিফাক, মুখে ইমানদার স্বীকার করা আর অন্তরে বিশ্বাস না করা, যা এক প্রকার মুনাফিকি। কুফরুল কুরু, কোনো আদেশ বা বিধানকে ঘৃণা করার কারণে অবিশ্বাস করা। কুফরুল ইস্তিহাজা, কোনো বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা মাধ্যমে অবিশ্বাস করা। কুফরুল ইরাদ, কোনো কিছু পরিহার করার উদ্দেশ্যে অবিশ্বাস করা। বলুন, এগুলো যারা করে, দলিল তো বলছে তারা কাফের, তাহলে তাদের কাফের বলা যাবে না? কাফের বলা যাবে না? জাহান্নামের কুকুর বলা যাবে না? যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেয়, আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরিক করে, তারা কাফের নয়? তারা জাহান্নামের কুকুর নয়? মুখ সামলে কথা বলবেন আপনারা সোশ্যাল মিডিয়াতে, কারণ এই বাংলায়, এ ভারতে কথা বলতে গেলে ট্যাক্স লাগে না। যদি এ ভারতে আইন থাকতো যে উলফাল কথা বললে, বেফাঁস কথাবার্তা বললে জিভ কেটে নেওয়া হবে, তাহলে মানুষ এই ক্যামেরার সামনে কথা বলতে গেলে হাজারবার ভাবতো, ভেবে চিনতে কথা বলতো। আজকে আপনারা সমাজে বিভ্রান্তি ছড়াচ্ছেন, আজকে আপনারা সমাজে ফেতনা ছড়াচ্ছেন, আজকে আপনার সমাজে হাইলাইট হওয়ার জন্য সত্যকে মিথ্যা বলে চাপা দিচ্ছেন। এই সত্যকে যারা মিথ্যা বলে চাপা দেয়, জুলুমের ওপরে যারা, অসহায় মানুষের ওপরে যারা জুলুম করে, ক্ষুধার্ত মানুষকে যারা জুলুম করে, আল্লাহর বান্দার উপরে যারা জুলুম করে, তারা মানে জাহান্নামের কুকুর না তারা জান্নাতের কুকুর, আপনারাই বিচার করুন। আর সবথেকে দুঃখ লাগে এই জায়গায়, সবথেকে মনে একটাই কষ্ট হয়, দুঃখ হয়, যারা কোরআন হাদিস এজমা কিয়াসের বিরুদ্ধে সমালোচনা করে, খানদানে রসুলের, আওলাদে রসুলের সমালোচনা করে, যারা আমার নবীর রেখে যাওয়া দিন ইসলামকে অস্বীকার করে, সোশ্যাল মিডিয়াতে তাদের ভিডিওগুলো, তাদের বক্তব্যগুলো এক শ্রেণীর মানুষ ফলো করে, শেয়ার করে, লাইক করে। আজকের সমাজে ইসলামকে যদি বেশি ক্ষতি করতে হয়, এই সোশ্যাল মিডিয়া করছে। এই সোশ্যাল মিডিয়া ইসলামের বেশি ক্ষতি করছে, ফেতনাবাজি বক্তব্য ছাড়ছে, সমাজ বিরোধী যারা বক্তব্য দেয় তাদের বক্তব্যগুলো হাইলাইট করছে, আর যারা তামাক খেয়ে, আরএসএসের তামাক খেয়ে আমার নবী পাকের হাদিসগুলোকে, কোরআনের আয়াতগুলোকে মিথ্যা প্রমাণ করছে, মিথ্যা বলে প্রচার করছে, তাদের ভিডিওগুলো আজকে যারা ছাড়ছে। আর আজকে সমাজের সেই নবীর উম্মাত এক শ্রেণীর আমার নবীর প্রেমিকরা, তারা ওই ভিডিওগুলো খাচ্ছে, নিজেদের ইমানকে হারিয়ে ফেলছে। এটা হলো ব্রিটিশের চাল, এটা হলো ওয়াহাবিদের চাল। কারণ ইমানদারকে কখনো জালিমের কাছে মাথা নত করা যায় না, যাবে না। ওই সময় যাবে, ইমান ওই সময় নষ্ট করে দেওয়া যাবে যেই সময় আমার নবীর হাদিসগুলোকে তাদের কানে মিথ্যা প্রচার করা হবে আর তারা বিশ্বাস করবে, তাদের ইমানটা সেই সময় নষ্ট হবে। তো আজ আমি অনুরোধ করব প্রতিটা আমার ভালোবাসার মানুষ যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অনুরোধ করব, কোনো বক্তা, কোনো ওয়াইজিনের বক্তব্য শোনার আগে আগে দেখুন সে মুজাদ্দেদ জামানের সিলসিলা আহলে নবী পাকের রেখে যাওয়া আহলে সুন্নাত আল জামাতের আলেম ওলামা কিনা, তারপরে তার বক্তব্য শুনুন। কারণ যারা আহলে সুন্নাত আল জামাতের আলেম ওলামা, তাদের মুখে কখনো আপনারা কোরআন হাদিসের বেখেলাফ কথাবার্তা শুনবেন না। আর যদি বাই চান্স যদি মিসগাইড হয়ে যায়, দেখবেন পুনরায় তারা সোশ্যাল মিডিয়াতে এসে সেই বক্তব্যের জন্য তারা ভুল স্বীকার করে। আজকে আজহারির বক্তব্য নিয়ে আপনারা দালালি করছেন, আজকে আপনারা আজহারির বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়াতে না অমুক পীরজাদা ভুল বলেছে, কুকুর বলা যাবে না, প্রতিবাদ করছেন। আরে সামান্য এই ফোনে গুগলে গিয়ে আপনি সার্চ করুন যে জাহান্নামের কুকুর বলা যাবে কি যাবে না, আপনি উত্তর পেয়ে যাবেন। এই গুগলে গিয়ে সার্চ করুন যে জাহান্নামের কুকুর আব্বাস সিদ্দিকী বলল, দলিল কি আছে, উত্তর পেয়ে যাবেন। বড় বড় ফোন নিয়ে আপনারা ঘুরছেন বেড়াচ্ছেন, আর এই মানে আপনারা ফোন দেখেই তো ফতোয়াবাজি শুরু করেন। তো ফোন দেখে যারা ফতোয়াবাজি শুরু করেন, একবারও ফোনে গুগলে দেখেননি যে জাহান্নামের কুকুর বলা যাবে কি যাবে না, তারপরে ফতোয়া দিতে পারতেন। আরে আপনি জামার দোকানদার, আপনি শাড়ি বিক্রি করেন, আপনি ঘেরি করেন, আপনি চাষ করেন, আপনাকে চাষি বললি লজ্জা লেগে যাবে? আপনাকে দোকানদার বলে ডাকলে আপনার লজ্জা লেগে যাবে? এটা বলা যাবে না। আমি বলতে পারবো না আপনাকে যে আপনি জামার দোকানদার, দোকানদার ভাই, আপনাকে বলতে পারবো না জাহান্নামের কুকুরকে জাহান্নামের কুকুর বলতে পারবো না। আর কাফেরকে কাফের বলতে পারবো না? আপনি বলছেন এই কথা না রসুলুল্লাহ বলে যায়নি, না নবী বলে যায়নি। বেঈমান কাফের, তুই দেখেছিস নবী বলেছে কি বলেনি? হাদিস পড়েছিস তুই নবী বলেছে কি নবী বলেনি? তুই তো করিস উকিলগিরি, তুই জানবি কি? তুই তো করিস ডাক্তারি, তুই জানবি কি? তুই তো করিস মানে মিথ্যা ভাঁওতাবাজি, তুই কি জানবি নবীর হাদিস? আগে হাদিস পড়, তারপরে ফতোয়া দিতে আসিস। আগে হাদিস পড়, তারপরে বলিস যে রসুলুল্লাহ বলেছে কি বলেনি। এতটুকু আমি বললাম। আর কিছু মিডিয়া তামাক খেয়ে ব্রিটিশের দালালি করছে, কিছু মিডিয়া তামাক খেয়ে ব্রিটিশের দালালি করছে। যে সকল মিডিয়া ভাইরা আপনারা মিডিয়াগিরি করেন, যে সকল মিডিয়া ভাইরা আপনারা মিডিয়াগিরি করেন, আপনারা খবর প্রচার করেন, সত্যটা সামনে আনার চেষ্টা করুন। আর মিডিয়া হলো ভারতের চতুর্থ স্তম্ভ সংবিধানের। মিডিয়া ভাইরা সংবিধানের চতুর্থ স্তম্ভ, আপনারা সত্যটাকে প্রচার করুন, ব্যক্তিগত আক্রমণ কাউকে করবেন না। আমি অনুরোধ করব। আর আমার ভিডিওটা যে সকল ভাই, বাপ, মা, বোন দেখছেন, আপনারাও দেখুন কারা ব্যক্তিগত আক্রমণ করছে, কারা সত্য প্রচার করছে আর কারা মিথ্যা প্রচার করছে। যে সকল মিডিয়াগুলো আপনাদের চোখে দেখবেন যে তামাক খেয়ে মিডিয়াগিরি করছে, যে সকল মিডিয়াগুলো দেখবেন তামাক খেয়ে নোট খেয়ে মিডিয়াগিরি করছে, সেই সকল মিডিয়াগুলোকে বয়কট করুন, সেই সকল মিডিয়াগুলোকে বয়কট করুন। দোকানের ঝাঁপ এমনি বন্ধ হয়ে যাবে যখন কাস্টমার যাওয়া। আপনারা যখন ওই সকল গাদ্দারদের ভিডিওগুলো দেখা বন্ধ করে দেবেন, ওই সকল গাদ্দারদের ভিডিওগুলো দেখা বন্ধ করে দেবেন, তাদের টিআরপি কমে যাবে, তারা ভিডিও করাও বন্ধ করে দেবে। সমাজ থেকে সেই সকল জঞ্জালগুলো এইভাবে পরিষ্কার হবে।